Light of Teachers BTPT প্রশিক্ষণে আপনাদের সকলকে স্বাগত। এই পর্বে আমরা আপনাদের সাথে আলোচনা করব পরিমার্জিত ডিপিএড প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ BTPT এর monitoring টুলস নিয়ে। এই 100 নম্বরের মধ্যে ইন্টার্নশিপ বিদ্যালয়ে কাজ করার জন্য যে 4 মাস সময় থাকে সেখানে 50 নম্বরের বরাদ্দ রয়েছে। এক্ষেত্রে ইন্টার্নশিপ বিদ্যালয়ে যারা mentoring করবেন তাদের দ্বারা এই 50 নম্বর গড় তৈরি করে শিক্ষার্থীদেরকে নাম্বার প্রদান করা হবে। এই 50 নম্বরের ক্ষেত্রে যারা পরিদর্শন করবেন, পরিদর্শনকারী কর্মকর্তা অথবা mentoring যিনি করবেন তারা হলেন উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা রিসোর্স সেন্টারের ইনস্ট্রাক্টর, সহকারী ইনস্ট্রাক্টর এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসারগণ। তো চলুন আমরা জেনে নিই পরিমার্জিত ডিপিএড প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ BTPT এর monitoring বা mentoring টুলসটি কেমন, সেখানে কি কি রয়েছে, কোন কোন বিষয়গুলো ক্ষেত্রে mentoring করতে হবে এবং কোন নাম বিষয়ের জন্য কত নাম্বার বরাদ্দ রয়েছে। এই জন্য আমরা প্রথমেই আমাদের যে monitoring টুলসটি রয়েছে সেটি ইন্টার্নশিপ বিদ্যালয় কার্যক্রমে mentoring ও মূল্যায়ন ছক যেটি রয়েছে সেটি একটু দেখে নিব। ছকের প্রথম অংশে থাকবে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে পর্যবেক্ষণ প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ। অর্থাৎ একজন মেন্টর তাকে কমপক্ষে একবার এবং সর্বোচ্চ 4বার mentoring বা monitoring করতে পারবেন। এখানে প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ BTPT এর PTI এর নামটি থাকবে এবং ইন্টার্নশিপ বিদ্যালয় কার্যক্রমে mentoring ও মূল্যায়ন ছক, এটি হলো শিরোনাম। এখানে থাকবে প্রশিক্ষণার্থীদের নাম, প্রশিক্ষণার্থীর রোল নাম্বার, ইন্টার্নশিপ বিদ্যালয়ের নাম, অর্থাৎ কোন বিদ্যালয়ে তিনি ইন্টার্নশিপের 4 মাস সময় কাটাবেন সেই বিদ্যালয়টির নাম, সেই বিদ্যালয়টির উপজেলা বা থানা এবং জেলার নাম। সর্বশেষ যেটি থাকবে সেটি হচ্ছে মেন্টরের নাম, অর্থাৎ যিনি mentoring করবেন বা পর্যবেক্ষণ করবেন, যিনি মূল্যায়ন ছকটি পূরণ করবেন তার নাম এবং তার পদবি। ছকের পরবর্তী পাতায় রয়েছে পর্যবেক্ষণ চেকলিস্ট, যেখানে শিখন শেখানো কার্যক্রম পর্যবেক্ষণের মাধ্যমে একজন মেন্টর তার প্রশিক্ষণার্থীকে নাম্বারিং করবেন। এক্ষেত্রে প্রথমেই যেটি রয়েছে সেটি হলো শিক্ষার্থী ও তাদের শিখন প্রক্রিয়া সম্পর্কে ধারণা। এই সম্পর্কে একজন শিক্ষক কিভাবে কাজ করছেন সেটির উপরে নাম্বার দেওয়া হবে। যেমন 1.2 এখানে রয়েছে শিক্ষার্থীদের নাম ধরে ডাকা। শিক্ষার্থীদের নাম ধরে ডাকার জন্য নম্বর রয়েছে 1। যদি শিক্ষার্থীদের নাম ধরে শিক্ষক ডাকেন তাহলে তিনি পাবেন 1। যদি কিছু কিছু শিক্ষার্থীর নাম ধরে ডাকেন, কারো কারো নাম ধরে ডাকেন না, তাহলে তিনি পাবেন 0.5 অর্থাৎ হাফ নম্বর, এবং যদি তিনি শিক্ষার্থীদের নাম ধরে না ডাকেন তাহলে তিনি পাবেন 0। এক্ষেত্রে একজন মেন্টর এইটি পর্যবেক্ষণ করে তাকে এখানে 0 নম্বর, 0.5 নম্বর অথবা 1 নম্বর প্রদান করবেন।
2 নম্বরে যে জিনিসটি দেখা হবে সেটি হলো শিক্ষার্থীর প্রতি গভীর আস্থা ও উচ্চাশা পোষণ এবং তাকে উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করা। এই কাজটি ইন্টার্নশিপ বিদ্যালয়ের শিক্ষক অর্থাৎ BTPT প্রশিক্ষণার্থী কিভাবে করছেন এবং কোনটির জন্য তিনি কত নম্বর পাবেন সেটি এখানে বর্ণনা করা হচ্ছে। শিক্ষার্থীদের কাজে উৎসাহ দান করেন এবং সহায়তা করেছেন, এরকম যদি হয় এটির জন্য নম্বর থাকবে 1। তিনি যদি শিক্ষার্থীদের কাজে উৎসাহ দান না করেন বা সহায়তা না করেন তাহলে 0 পাবেন, আংশিক যদি করেন তাহলে 0.5 পাবেন এবং যদি সম্পূর্ণ করেন তাহলে 1 নম্বর পাবেন। 2.3 শিক্ষার্থীদের সাথে মর্যাদাপূর্ণ এবং ইতিবাচক আচরণ করেছেন, যদি তিনি তা করে থাকেন তাহলে 1 পাবেন, যদি আংশিক করে থাকেন তাহলে 0.5 পাবেন এবং যদি না করে থাকেন তাহলে 0 পাবেন। 2.5 শিক্ষার্থী কর্তৃক শিক্ষার্থীকে বুলিং করা থেকে বিরত রেখেছেন, অর্থাৎ এক শিক্ষার্থী আরেক শিক্ষার্থীকে বুলিং করতে চাইলে সেটাকে তিনি প্রতিরোধ করেছেন, তাহলে তিনি 1 নম্বর পাবেন। যদি কিছু অংশে করে থাকেন তাহলে 0.5 পাবেন এবং না করে থাকলে 0 পাবেন। 2.7 শিক্ষার্থীদের ভালো কাজে প্রশংসা করেছেন, শিক্ষার্থীদের ভালো কাজে যদি প্রশংসা করে থাকেন তাহলে 1 পাবেন, যদি আংশিক করে থাকেন তাহলে 0.5 পাবেন এবং যদি না করে থাকেন তাহলে তিনি 0 পাবেন। 4 কার্যকর শিখন শেখানো কার্যক্রম বাস্তবায়ন, এই সংক্রান্ত কাজের ক্ষেত্রে 4.1 রয়েছে শিখন ফল ও বিষয়বস্তুর সাথে সঙ্গতি রেখে পাঠ উপস্থাপন করেছেন। শিখন ফলের সাথে সঙ্গতি রেখে যদি পাঠ উপস্থাপন করেন তাহলে তিনি 1 নম্বর পাবেন, যদি আংশিক করেন তাহলে 0.5 পাবেন এবং যদি না করে থাকেন তাহলে 0 পাবেন। 4.2 পাঠের নির্ধারিত শিখন ফল অনুসারে যথোপযুক্ত শিক্ষণ পদ্ধতি ও কৌশল প্রয়োগ করেছেন, যদি করে থাকেন তাহলে তিনি 1 পাবেন, আর যদি আংশিক করে থাকেন তাহলে তিনি 0.5 পাবেন এবং যদি না করে থাকেন তাহলে তিনি 0 পাবেন। 4.3 বিষয়বস্তু উপস্থাপনায় প্রাসঙ্গিক শিক্ষা উপকরণ তৈরি, শিক্ষা উপকরণ নির্বাচন ও যথাযথ ব্যবহার করেছেন, যদি তিনি তা করে থাকেন তাহলে তিনি 1 নম্বর পাবেন, যদি আংশিক করে থাকেন তাহলে 0.5 পাবেন এবং যদি না করে থাকেন তাহলে তিনি 0 পাবেন। 4.3-এরই আরেকটি অংশ রয়েছে বিষয়বস্তু উপস্থাপনায় আইসিটি ব্যবহার করেছেন, তিনি যদি বিষয়বস্তু উপস্থাপনায় আইসিটি ব্যবহার না করে থাকেন তাহলে 0 পাবেন, যদি আংশিক করে থাকেন তাহলে 0.5 পাবেন এবং যদি করে থাকেন তাহলে তিনি 1 নম্বর প্রাপ্য হবেন। 4.4-এ রয়েছে পাঠ উপস্থাপনায় শিক্ষার্থীর আগ্রহ, প্রবণতা ও সামর্থ্য অনুযায়ী শিক্ষার্থী কেন্দ্রিক বহুমুখী শিখন কৌশল প্রয়োগ করেছেন, যদি তিনি না করে থাকেন তাহলে তিনি 0 পাবেন, যদি করে থাকেন আংশিক অর্থাৎ আংশিক করে থাকেন তাহলে 0.5 পাবেন এবং যদি পূর্ণাঙ্গভাবে কাজটি করে থাকেন তাহলে তিনি 1 নম্বর প্রাপ্য হবেন।
4.5 সক্রিয় ও অংশগ্রহণমূলক শিক্ষণ কার্যক্রম পরিচালনা করেছেন। যদি তিনি তা করে থাকেন তাহলে তিনি 1 নম্বর প্রাপ্য হবেন। যদি তিনি আংশিক করেন তাহলে 0.5 পাবেন, যদি না করে থাকেন তাহলে 0 পাবেন। 4.6 স্পষ্ট ও প্রমিত বাংলায় অথবা ইংরেজিতে তিনি যেই পাঠটি গ্রহণ করুন না কেন শিক্ষার্থীদের সাথে যোগাযোগ স্থাপন করেছেন। যদি তিনি তা করে থাকেন তাহলে তিনি 1 পাবেন। যদি তিনি আংশিক করে থাকেন তাহলে 0.5 অর্থাৎ হাফ নম্বর পাবেন, আর যদি না করে থাকেন তাহলে তিনি 0 নম্বর পাবেন। 4.6 এর আরেকটি অংশ রয়েছে, এখানে শারীরিক অঙ্গভঙ্গি ব্যবহার করে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সাথে কার্যকর যোগাযোগ স্থাপন করেছেন। যদি তিনি এটি করে থাকেন তাহলে 1 পাবেন, যদি আংশিক করে থাকেন তাহলে 0.5 পাবেন এবং যদি না করে থাকেন তাহলে তিনি 0 পাবেন। 4.7-এ রয়েছে শিক্ষার্থীর চিন্তন অনুশীলনের সুযোগ প্রদান করেছেন। যদি তিনি এটি করে থাকেন তাহলে তিনি 1 পাবেন, যদি আংশিক করে থাকেন তাহলে 0.5 পাবেন এবং যদি না করে থাকেন তাহলে তিনি 0। শিক্ষার্থীদের জন্য নিরাময়মূলক কার্যক্রম গ্রহণ করেছেন বা ব্যক্তিগত উন্নয়ন সহায়ক কাজ দিয়েছেন। যদি তিনি এরকম কোনো কাজ করে থাকেন, যেমন কোনো অপারগ শিক্ষার্থী যদি থাকে তাদের ব্যাপারে যদি শিক্ষক নিরাময়মূলক কোনো কার্যক্রম গ্রহণ করেন বা ব্যক্তিগত উন্নয়নের জন্য কোনো কাজ গ্রহণ করে থাকেন তাহলে তিনি 1 নম্বর পাবেন, আর যদি আংশিক করে থাকেন 0.5 পাবেন এবং না করলে তিনি 0 পাবেন। 4.8-এ রয়েছে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় সময় ও শ্রম দিয়েছেন। যদি তিনি তা দিয়ে থাকেন তাহলে 1 নম্বর প্রাপ্য হবেন, যদি তিনি আংশিক দিয়ে থাকেন 0.5 পাবেন এবং যদি না দিয়ে থাকেন। 5-এ রয়েছে সহায়ক এবং নিরাপদ শিখন পরিবেশ তৈরি ও বজায় রাখা। এক্ষেত্রে 5.1-এ রয়েছে আনন্দদায়ক এবং ভয়হীন ও নিরাপদ শিখন সহায়ক পরিবেশ তৈরি করেছেন। যদি তিনি আনন্দদায়ক, ভয়হীন ও নিরাপদ শিখন সহায়ক পরিবেশ তৈরি করে থাকেন তাহলে তিনি এটির জন্য 2 নম্বর পাবেন, এর জন্য রয়েছে 2 নম্বর এবং তিনি সম্পূর্ণ কাজ যদি করেন তাহলে 2 পাবেন, আংশিক করলে 1 পাবেন এবং না করলে 0 পাবেন। 5.2-এ রয়েছে একীভূত শ্রেণী কার্যক্রম পরিচালনায় পরিবেশ তৈরি করেছেন। এখানে যদি তিনি এটি করে থাকেন তাহলে তিনি 1 পাবেন, আংশিক করলে 0.5 পাবেন এবং না করলে 0 পাবেন। প্রমিত ও সুস্পষ্ট ও বোধগম্য ভাষায় নির্দেশনা প্রদান করেছেন। যদি তার স্পষ্ট নির্দেশনা থাকে, প্রমিত বা উচ্চারণে যদি তিনি কথা বলেন তাহলে তিনি 1 পাবেন, যদি না থাকে তাহলে তিনি 0 পাবেন এবং আংশিক করলে 0.5 পাবেন। 5.4-এ রয়েছে শিক্ষার্থীদের সাথে হাসি মুখে কথা বলে, যদি তিনি তা করেন তাহলে তিনি 1 পাবেন, যদি আংশিক করেন 0.5 পাবেন এবং না করলে 0 পাবেন। 5.5-এ রয়েছে শিক্ষার্থীদেরকে প্রশ্ন করতে বা আলোচনায় অংশ নিতে উৎসাহ প্রদান করেছেন। যদি তা তিনি করে থাকেন তাহলে 1 পাবেন, না করলে 0 পাবেন এবং আংশিক করলে 0.5 পাবেন। 6-এ রয়েছে শিক্ষার্থীর শিখন মূল্যায়ন, ফলাবর্তন এবং প্রতিবেদন প্রণয়ন করা। এই কাজের জন্য তার 6.1-এ যে কাজগুলো করতে হবে সেটি হলো শিখন ফল শিখন ফল যোগ্যতার সাথে মিলিয়ে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করেছেন, যদি তিনি তা করে থাকেন তাহলে তিনি 1 পাবেন, না করে থাকলে 0 পাবেন এবং আংশিক করলে 0.5 পাবেন। মূল্যায়ন করে মৌখিকভাবে গঠনমূলক ফলাবর্তন প্রদান করেছেন, যদি তিনি তা করে থাকেন তাহলে তিনি 1 পাবেন, যদি তিনি না করে থাকেন 0 পাবেন এবং আংশিক করে থাকলে 0.5 পাবেন। মূল্যায়ন করে লিখিতভাবে গঠনমূলক ফলাবর্তন প্রদান করেছেন, যদি তিনি তা করে থাকেন তাহলে তিনি 1 পাবেন, আর যদি তিনি না করে থাকেন 0 পাবেন এবং আংশিক করলে 0.5। 8 নম্বরে রয়েছে শুদ্ধাচার ও পেশাগত অঙ্গীকার। 8.1-এ রয়েছে সহকর্মী শিক্ষকদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখেন, যদি তিনি তা রাখেন তবে তিনি 1 পাবেন, যদি না রাখেন তাহলে তিনি 0 পাবেন এবং যদি তিনি আংশিক রাখেন তাহলে 0.5 পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সহযোগিতাপূর্ণ সম্পর্ক রাখেন, এটি যদি করেন তাহলে 1 পাবেন, যদি তিনি আংশিক করেন তাহলে 0 পাবেন, যদি না করেন তাহলে তিনি পাবেন কোনো নম্বর পাবেন না। 8.3 মা অভিভাবক সমাবেশ, উঠান বৈঠক আয়োজন সহায়তা করেন বা সক্রিয়ভাবে এতে অংশগ্রহণ করেন, যদি তিনি করে থাকেন তাহলে তিনি 1 পাবেন এবং না করে থাকলে 0 পাবেন, আংশিক করলে 0.5 পাবেন। মেন্টরদের সাথে পেশাগত সম্পর্ক বজায় রাখেন, এটা যদি তিনি করে থাকেন তাহলে 1 পাবেন, আর না করলে 0 পাবেন এবং আংশিক করলে 0.5 পাবেন। এই শুদ্ধাচার ও পেশাগত অঙ্গীকার, শুদ্ধাচার এবং পেশাগত অঙ্গীকারের ক্ষেত্রে 9.1-এ রয়েছে কর্মস্থলের প্রতিটি কার্যক্রমে যথাসময়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, যেমন তার আগমন, প্রস্থান, শিখন শেখানো কার্যক্রম পরিচালনা ইত্যাদি, তাহলে তিনি 1 পাবেন পূর্ণ নাম্বার, আর যদি আংশিক করে থাকেন তাহলে 0.5 পাবেন এবং যদি না করে থাকেন 0 পাবেন। অর্পিত প্রতিটি দায়িত্ব স্বপ্রণোদিত ও স্বতঃস্ফূর্তভাবে সম্পন্ন করেছেন, যদি তিনি এটি করে থাকেন তাহলে তিনি 1 পাবেন, না করে থাকলে 0 পাবেন, আংশিক করলে 0.5 পাবেন। প্রধান শিক্ষককে বিদ্যালয় পরিচালনায় সর্বাত্মক সহযোগিতা প্রদান করেছেন, যদি তিনি এটি করে থাকেন 1 পাবেন, না করলে 0 পাবেন এবং আংশিক করলে 0.5 পাবেন। মার্জিত পোশাক পরিধান করা, এটার ক্ষেত্রে তার জন্য নাম্বার রয়েছে 1 এবং এটার জন্য আংশিক নম্বর 0.5 এবং না পড়লে 0। মার্জিত পোশাকের ক্ষেত্রে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে তিনি যেহেতু PTI প্রশিক্ষণরত অবস্থায় আছেন, সম্ভবত সেক্ষেত্রে তার BTPT প্রশিক্ষণের জন্য যে নির্ধারিত পোশাক রয়েছে সেটি পরলেই ভালো হয়, আর অন্য যে কোনো পোশাক পরলে সেটি অবশ্যই মার্জিত। বিদ্যমান আইন, নীতি, বিধি বিধান মেনে চলেন, যদি তিনি তা না করে থাকেন তাহলে 0 পাবেন, যদি আংশিক করেন 0.5 পাবেন এবং করে থাকলে তিনি 1 নম্বর। এরপরে সমাজ ও রাষ্ট্রবিরোধী সকল কর্মকাণ্ড থেকে বিরত থাকেন, যদি তিনি তা থাকেন তাহলে তিনি 1 নম্বর প্রাপ্য হবেন, যদি তিনি আংশিক থাকেন তাহলে 0.5 পাবেন এবং যদি না থাকেন তাহলে 0 পাবেন।
সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নীতিমালা অনুসরণ করেছেন। আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য এবং সকল কর্মকর্তাদের জন্য, সরকারি কর্মকর্তাদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের একটি নীতিমালা রয়েছে। সেই নীতিমালা যদি তিনি অনুসরণ করে থাকেন তাহলে তিনি পূর্ণমান 1 পাবেন, যদি আংশিক করেন তাহলে 0.5 পাবেন এবং যদি না করেন তাহলে তিনি 0 পাবেন। শিক্ষক মানের ক্ষেত্রে শিক্ষার্থী ও তাদের শিখন প্রক্রিয়া সম্পর্কে জানা, এই ব্যাপারে যদি তিনি বেসলাইন সার্ভে করে থাকেন তাহলে বেসলাইন মূল্যায়ন টুলস যথাযথ প্রণয়ন করলে তার জন্য 1 নম্বর পাবেন, না করে থাকলে 0 পাবেন, আংশিক করলে 0.5 পাবেন। সঠিকভাবে বেসলাইন মূল্যায়ন করেছেন, এটার বেসলাইন মূল্যায়ন টুলস অনুযায়ী যদি এটার জন্য 2 নম্বর রয়েছে, যদি এটা যথার্থ হয় তাহলে 2 পাবেন, যদি আংশিক যথার্থ হয় তাহলে 1 পাবেন, যদি যথার্থ না হয় তাহলে 0 পাবেন। বেসলাইন মূল্যায়ন করে শিক্ষার্থীর পারগতার স্তর নির্ধারণ করে থাকেন যদি, তাহলে তিনি 1 পাবেন, যদি না করে থাকেন 0 পাবেন, আংশিক করলে 0.5 পাবেন। শিক্ষার্থীদের শিখনের ধরন ও আচরণের বিবেচনায় নিয়ে শ্রেণী কার্যক্রম পরিচালনা করেছেন, এটা যদি তিনি করে থাকেন তাহলে তিনি 1 নম্বর পাবেন, যদি না করে থাকেন তাহলে 0 পাবেন, আর আংশিক করলে 0.5। শিক্ষার্থীর আগ্রহ, প্রবণতা, সক্ষমতা, শিখন ঘাটতি ও চাহিদা বিবেচনায় শ্রেণী কার্যক্রম পরিকল্পনা করেছেন যদি, অর্থাৎ পাঠ পরিকল্পনা যদি এটি তিনি করে থাকেন তাহলে 1 নম্বর পাবেন, না করলে 0 পাবেন, আর আংশিক করলে 0.5। 3, বিষয়বস্তু এবং শিখন শেখানো পদ্ধতি ও কৌশল সম্পর্কে জানা। 3.1 পাঠ পরিকল্পনার বিষয়বস্তু সম্পর্কে স্পষ্ট ধারণার প্রতিফলন পাওয়া যায়, তারপর পরিকল্পনায় যদি এই প্রতিফলন পাওয়া যায় তবে তিনি 1 পাবেন, না পাওয়া গেলে 0 পাবেন এবং আংশিক পাওয়া গেলে 0.5 পাবেন। 3.2 শিখন শেখানো কার্যক্রম পরিচালনায় শিখন ফল পরিকল্পনায় শিখন ফলের পরিপূর্ণ ধারণার প্রতিফলন যদি পাওয়া যায় তবে তিনি 1 পাবেন, না পাওয়া গেলে 0 পাবেন এবং আংশিক পাওয়া গেলে 0.5 পাবেন। পাঠ পরিকল্পনার বিভিন্ন প্রকার শিখন শেখানো পদ্ধতি ও কৌশলের ব্যবহার যদি তিনি পরিকল্পনা করে থাকেন তাহলে তিনি পূর্ণাঙ্গ নাম্বার 1 পাবেন, না করে থাকলে 0 পাবেন এবং আংশিক করলে 0.5। পাঠ পরিকল্পনার বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যদি থাকে তার পাঠের ক্ষেত্রে তাহলে পাঠদানের কৌশল বিবেচনায় নিয়েছেন, এটা যদি পাঠ পরিকল্পনাতে নিয়ে থাকেন তাহলে তিনি 1 পাবেন, আর যদি আংশিক নিয়ে থাকেন 0.5 পাবেন, না হলে তিনি 0 পাবেন। 6, শিক্ষার্থীর শিখন মূল্যায়ন, ফলাবর্তন এবং প্রতিবেদন প্রণয়ন। এক্ষেত্রে 6.3 ধারাবাহিক শিখন অগ্রগতি বজায় রাখার জন্য প্রত্যেক শিক্ষার্থীর অর্জনের লিখিতভাবে রেকর্ড ডায়েরি 1 ও ডায়েরি 2 সংরক্ষণ করেছেন। তাকে যে নির্দেশনা দেওয়া আছে সেই অনুযায়ী যদি তিনি এটা করে থাকেন তাহলে তাকে পূর্ণ নাম্বার 1 দেওয়া যাবে, আর যদি তিনি না করে থাকেন তাহলে 0 এবং আংশিক করলে 0.5 পাবেন। মূল্যায়ন লব্ধ ফলাফল বিশ্লেষণ পূর্বক শিক্ষার্থী শিখন উন্নয়নের জন্য তা ব্যবহার করেছেন, এটি যদি পাঠ পরিকল্পনায় দৃশ্যমান হয় তবে সবসময় যদি তিনি এটা করেন তাহলে 1 পাবেন, আর যদি মাঝে মাঝে তিনি এটি করে থাকেন তাহলে 0.5 পাবেন, আর তিনি যদি না করে থাকেন তাহলে 0 পাবেন।
শিক্ষার্থী মূল্যায়নের যোগ্যতা ভিত্তিক অভিক্ষাপত্র প্রণয়ন করেছেন, যদি অভিক্ষাপত্রগুলো দেখে নিতে হবে। যদি তিনি তা সবসময় করে থাকেন তাহলে 1 পাবেন, মাঝে মাঝে করলে 0.5 পাবেন, আর যদি না করেন তাহলে। মূল্যায়ন প্রতিবেদন প্রণয়ন করেছেন এবং অভিভাবকদেরকে অবহিত করেছেন, মূল্যায়ন প্রতিবেদন এবং কার্যবিবরণী দেখে এই নাম্বারটি দিতে হবে। যিনি মেন্টর থাকবেন তাকে বিষয়টি দেখতে হবে। সবসময় যদি তিনি এটা করেন তাহলে 1 পাবেন, যদি মাঝে মাঝে করেন তাহলে। এই হলো মোট 50 নম্বরের বিভাজন। একজন BTPT প্রশিক্ষণার্থী যদি এই কাজগুলো সঠিকভাবে সম্পন্ন করে থাকেন তাহলে মেন্টর হিসাবে যিনি mentoring করবেন তিনি তাকে এইভাবে এই নম্বরগুলো দিতে পারবেন। ইন্টার্নশিপ বিদ্যালয়ের ক্ষেত্রে এই monitoring টুলসটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা mentoring ও monitoring করবেন তাদের জন্য এই ফর্মটি সম্পর্কে ভালো ধারণা থাকা খুবই জরুরি। এই ক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো মেন্টর কর্তৃক ফলাবর্তন। আপনি যখন তাকে mentoring করবেন, তার ক্লাসটা যখন আপনি পর্যবেক্ষণ করবেন, সেই পর্যবেক্ষণ যখন আপনি পূরণ করবেন, পূরণ করার পরে অবশ্যই আপনি তাকে ফলাবর্তন প্রদান করবেন। ফলাবর্তন প্রদানের ক্ষেত্রে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এক হচ্ছে শ্রেণীপাঠ সংক্রান্ত, দুই হচ্ছে ডকুমেন্ট সংক্রান্ত এবং তিন হচ্ছে শুদ্ধাচার ও পেশাগত অঙ্গীকার সম্পর্কিত। এক্ষেত্রে মেন্টর শ্রেণী পাঠ সংক্রান্ত যদি কোনো ফলাবর্তন থাকে, কোন জায়গাগুলো তিনি ঠিকভাবে করেছেন, কোন জায়গাগুলোকে ঠিকভাবে করতে পারেননি, সেই সংক্রান্ত তিনি এখানে লিখতে পারবেন। এবং তার BTPT প্রশিক্ষণার্থী যে সকল ডকুমেন্টগুলো তৈরি করার কথা, যেমন একটি জার্নাল বা তার যে সাপ্তাহিক প্রতিবেদন বা পাঠ পরিকল্পনা, সেগুলো সম্পর্কিত কোনো মন্তব্য থাকলে খ এর কলামে এটা লিখবেন এবং শুদ্ধাচার ও পেশাগত অঙ্গীকার সংক্রান্ত যদি কোনো মন্তব্য থাকে তাহলে গ এর কলামে এটি লিখবেন। আজ এই পর্যন্তই।